জিন্দাবাদ ইশকে নবী, জিন্দাবাদ ইশকে নবী, জিন্দাবাদ ইশকে নবী, ইশকে নবী। আর একটু জোরে গাইতে হবে। মতলবের মানুষ, আমি যদিও আজকে প্রথম আসছি, কিন্তু আমি শেখ এনামের থেকে এবং উবায়দার কাছ থেকে গল্প শুনেছি এবং এই প্রোগ্রামকে কেন্দ্র করে উবায়দার বেশ কিছু কার্যক্রম ছিল আগে থেকে, সে ব্যাপারগুলো উবায়দা আমাকে দেখিয়েছিল, ভাই এইভাবে এইভাবে করা যায় কিনা। তো আমার আফসোস হয়েছিল যে এই প্রোগ্রামে আসে আমি কেন আসতে পারলাম না। অবশ্য বেশি দেরি হয় নাই, চলে আসছি। একটু জোরে সোরে গাইতে হবে। ঈদের সময় আপনারা অবশ্যই গোশত খেয়েছেন, ভালো ভালো খাবার খেয়েছেন। ঈদের পরে এই মুহূর্তটা হচ্ছে ঈদের আনন্দ। তো এই আনন্দঘন মুহূর্তে কিন্তু আমরা চুপচাপ থাকবো না, কি বলেন? ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দুলো দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দুলো দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে
নাতে নবী আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চায় দিদারের সাধ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। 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 ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। ভোরের বাতাস বইলে বলি, সালাম নিয়ে যাও, ফিরতি পাখির কাছে বলি, রোজার সুবাস দাও। আমার বুক আবদার, তাই আকাশ থেকে সান্ত্বনা পাই। আমার বুক আবদার, তাই আকাশ থেকে সান্ত্বনা পাই। মায়ার নবীর হাত হতে কার আবে হায়াত পাবে কপাল। হৃদয়ে কুরআন উঠে ইশকে নবী জিন্দাবাদ। ইশক নবী, ইশক নবী, ইশক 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 নবী জিন্দাবাদ। ইশকে নবী, ইশকে নবী।
আমরা মতলবের আওয়াজ চাই, এত আস্তে আওয়াজ হলে হবে না, ঠিক না?
ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।